বাঁচানোর চেষ্টা করছেন কিন্তু এনারা বাঁচতে দিচ্ছেন না। আজকে মাটি দিয়ে, মানে বালি দিয়ে আর কি, রেতি দিয়ে, মানে অনেক কৃপা সবচাইতে কৃষ্ণের। এই যে আবার দেখুন কার গার উপরে কে উঠে যাচ্ছে, কিন্তু কোনো রাগ নেই কারোর। হ্যাঁ, সবাই খুশি। এই কোথায় উঠবে এবার দেখুন, এই ঘুরতে ঘুরতে কোথায় চলে আসছে। এই মাতাজির গায়ের উপরে উঠে যাবে বোধহয় এইবার। এই সর্বনাশ, এই উঠে গেল। তো মিত্র চলুন এবারে আমরা যাই আজকে রমন রেতির মন্দির দর্শন করার জন্য। ভক্তরা কি করছে আর বর্তমানে জুন মাসে কেমন ভিড় রয়েছে সেই সব কিছু দর্শন করব এই রমন রেতি মন্দিরে। ভক্তরা কিন্তু বেশ 4টে বাজার সাথে সাথে লাইন দিয়ে সবাই আসতে থাকেন এবং মন্দিরে প্রবেশ করতে থাকেন। তো আমরাও মন্দিরে প্রবেশ করব। মিত্র, দেখলে যেন মনে হয় শুধু চারিদিকে বিল্ডিং, ঘর বাড়ি কিছু নেই, কিন্তু এর মধ্যেই ভগবানের পবিত্রতম স্থান লুকিয়ে রয়েছে। সেটি হলো গোবিন্দের বালুতে রমণ করার স্থান। প্রসিদ্ধ নাম ব্রজধামে গোকুলের সেই রমন রেতি। রেতি মানে বালু, আর রমণ করা হলো বিচরণ করা। তো ভগবানের বালুতে বিচরণ করার স্থানে আমরা এসেছি দর্শনের জন্য। আর সেখানে ভক্তরা কীরকমভাবে বালুতে বিচরণ করছে সেটি তো দর্শন করতেই হয়। হ্যাঁ, এখানে যেন আনন্দের খনি রয়েছে মিত্র, এত সুন্দর রমণের স্থান এবং সম্পূর্ণ মন্দিরের আঙিনাটাই বালুর উপরে, তাই না? আর এটি কিন্তু সম্পূর্ণ যমুনার তট। এখানে কিন্তু সম্পূর্ণ মন্দিরে কোথাও মাটি নেই, শুধু বালু। কেন? এটা যমুনার চর। সম্পূর্ণ মন্দির যমুনার চরের উপরে, রেতির উপরে। রমন রেতি মানে, কথার অর্থ রেতি মানে বালু, রমন হলো বিচরণ করা। তো বালুতে বিচরণ করেছেন গোবিন্দ, সে কারণেই নাম হয়েছে রমন রেতি। এটা পায়ে যাতে গরম না লাগে গরমে, সে কারণে একটা চট দিয়ে দেয় বালির উপরে। হ্যাঁ, পায়ে যাতে গরম না লাগে সে কারণে দেখুন কত সুন্দর উপরে চট দিয়ে দিয়েছে ভক্তদের জন্য, তাই না? আর সবচাইতে আগে এই মন্দির দর্শন করার আগে ভোলেনাথকে দর্শন করতে হয়। আর বালুর বৃষ্টি হচ্ছে যেন এখানে। হ্যাঁ, তো ইতিমধ্যে আমরা কিন্তু প্রবেশ করে গেলাম সেই রমণের মঞ্চে, যেখানে বালিতে স্নান চলছে। এ যাবৎকাল দেখেছেন যে বালিতে রমণ করা, আসলে রমণ করা না মিত্র, এখানে স্নান করা, বালুতে স্নান করতে হবে। দেখুন ভক্তরা কিভাবে বালুতে স্নান করছে। হ্যাঁ, পুরো যেন বৃষ্টি।
হ্যাঁ, স্নান করা হয়ে যাবে, হ্যাঁ অটোমেটিক। সবাই চলে এসছে, এই তো। কই আপনি দূরে দাঁড়িয়ে আছেন, স্নান না করলে হবে? যান একটু ভিতরে। আরে ব্রজের রজ আর পাবেন কবে? কবে পাবেন ব্রজের রজ? হ্যাঁ, এ সব সময় কি পাওয়া যায় বলুন? একটু স্নান করে আসুন। এই যে, এই যে ঘুরছে, লেগে যাবে, ঘুরছে, এই যে আনন্দ করছে দেখুন ভক্তরা। ওয়াও, হ্যাঁ দোপাট্টা রয়েছে, পরে না যায়। হ্যাঁ আচ্ছা, গড়াগড়ি খাচ্ছে কিভাবে ভক্তরা, বাহ। আবার এর উপর একটু জল দিয়ে দিলে তো আর কথা নেই, বাহ। হ্যাঁ, যেন ব্রজে রজের হাট বসেছে। রজের হাট মিত্র আজকে দর্শন করাচ্ছি, অবশ্যই আনন্দ উপভোগ করুন। হ্যাঁ, এটা দর্শন করলে মাত্র মিত্র হৃদয়ের কলুষ দূর হয়ে যায়, হৃদয়ে এক অদ্ভুত শান্তি ফিরে আসে। এত সুন্দর ব্রজের রজ, যমুনার চর। হ্যাঁ, যমুনার চরে গোবিন্দের বিচরণ, সেই স্থানে আজ ভক্তরা বিচরণ করছেন। সেই দৃশ্যের আনন্দই তো উপভোগ করতে হবে মিত্র আমাদের, তাই না? তো মিত্র, আসলে জীবন যদি সার্থক করতে হয় তাহলে ব্রজের রজে এসে এভাবে লুটোপুটি খেতে হবে, নয় কিন্তু জীবন সার্থক হবে না। গোবিন্দের চরণের রজ একমাত্র কিন্তু আমাদের এই ব্রজেই সার্থক এবং সহজভাবে সহজলভ্য, হ্যাঁ, পাওয়া যায়। বাকি অন্য স্থানে কিন্তু এই ব্রজের রজ পাওয়া যায় না এত সুলভে, তাই না? একটুখানি এক বিন্দু রজের জন্য ভক্তরা কিভাবে মন প্রাণ দিয়ে চেষ্টা করেন কবে ব্রজের একটুখানি রজ পাবো, তাতে গড়াগড়ি খাবো, একটুখানি মাথায় দেব, তাই না? দূরে বসে কত ভক্তরা ভাবেন। আর এই কেলি কদমের নিচে এভাবে রজে বিচরণ যদি না করে বাড়ি ফিরে যাই, যদি স্নান না করে বাড়ি ফিরে যাই, তাহলে কিভাবে আমাদের সার্থক হবে জীবন? জীবন যদি সার্থক করতে হয় ব্রজের রজে একটি বার গড়াগড়ি দিয়ে যান, এটাই প্রার্থনা সব ভক্তদের চরণে। আসলে মিত্র, দৃশ্য এমন যেন আমরা পুরীর সমুদ্র তটেই বসে আছি। আর পুরীর সমুদ্র তট আর আমাদের এই ব্রজের রমন রেতির তট, এ কিন্তু একই আনন্দ প্রদান করে। সেখানেও জগন্নাথের কৃপা আর এখানেও হলো গোবিন্দের কৃপা। হ্যাঁ, সেখানেও যেরকম সমুদ্রের ঢেউয়ে ভক্তরা বালুচরে আনন্দ করেন, এখানেও কিন্তু এই একই রকম ভক্তরা আনন্দ করছেন বালুচরে। দেখুন কি করছে, এটা কি কম আনন্দ? তার থেকেও বেশি আনন্দ হ্যাঁ এখানে করছে। দেখুন মাটি দিয়ে পুরো বাল্মীকি মুনি তৈরি করে দিয়েছে, বাল্মীকি মুনি বানা দেনে, হ্যাঁ না? হায় হায়, ব্রজের খেলা, হ্যাঁ ব্রজের রমন রেতির খেলা মিত্র, এরকম হওয়া উচিত। কি দৃশ্য, হ্যাঁ আনন্দ দেখুন। আচ্ছা, সংসারের কোনো সুখ দুঃখ বিরহ কোনো যন্ত্রণা কিছু আছে, সবাই ভুলে গিয়েছেন। হ্যাঁ সবাই ভুলে গিয়ে আনন্দ উপভোগ করছেন। এই হলো ব্রজের আনন্দ। আর যতদিন ব্রজে থাকবে ততদিন সব ভুলে যাবে এনারা, হ্যাঁ যে আমরা কোথায় ছিলাম। আবার সংসারে যখন যাবেন এই আনন্দ তখন মিস করবেন। তাই ব্রজের বাইরে কেন যেতে চায় না আমরা সবাই জানেন মিত্র, যে এই কারণেই যেতে চায় না। কেন? ব্রজে অনেক সুখ, অনেক সুখ। হ্যাঁ, না তো খাবার দাবারের টেনশন আছে, না তো ঘুমাবার না থাকার টেনশন আছে। হায় হায় কি অবস্থা হবে বাড়ি গেলে পরে। বাঁচানোর চেষ্টা করছেন কিন্তু এনারা বাঁচতে দিচ্ছেন না। আজকে মাটি দিয়ে, মানে বালি দিয়ে আর কি, রেতি দিয়ে, মানে অনেক কৃপা, সবচাইতে কৃষ্ণের বেশি কৃপা পাচ্ছেন এই মাতাজি। হ্যাঁ, ব্রজের রজে পুরো স্নান করিয়ে দিয়েছেন। রাধে শ্যাম। হ্যাঁ, তো এরকমই আনন্দ চলতেই থাকে। কে প্রভু স্নান করেছেন? কোথায় একটু গড়াগড়ি দেবেন তো? সবাইকে দেখছেন গড়াগড়ি দিতে, দেখুন। আর আমরা যদি গড়াগড়ি না দেই তাহলে জিনিসটা কিরকম হয়? হ্যাঁ বাবা, এত উড়ে উড়ে আসছে বৃষ্টির মতো। হরি বল হরি বল, জয় শ্রী রাধে জয় শ্রী রাধে। হ্যাঁ, সব কৃপা ওনারাই প্রাপ্ত করে নিচ্ছেন। এই উঠে গেল গায়ের উপরে রে, এই সর্বনাশ। এই দেখো গায়ে উঠে যাচ্ছে গড়াগড়ি দিতে দিতে। কার গায়ের উপরে উঠে যাবে এবারে কোনো ঠিক নেই। এই মরেছে দেখো, এই দেখো, এই দেখো, কোন দিকে যাবে কোনো ঠিক নেই। এই দেখো আবার কার গায়ের উপরে উঠবে। কেলি কদমের তটে, আমাদের যমুনার তটে এই সেই রমনরতির মন্দির দর্শন করব অবশ্যই মিত্র। তার আগে ব্রজের আনন্দ তো উঠাই। হ্যাঁ, এই যে আবার দেখুন কার গায়ের উপরে কে উঠে যাচ্ছে, কিন্তু কোনো রাগ নেই কারোর। হ্যাঁ, সবাই খুশি। এই কোথায় উঠবে এবার দেখুন, এই ঘুরতে ঘুরতে কোথায় চলে আসছে। এই মাতাজির গায়ের উপরে উঠে যাবে বোধহয় এইবার। এই সর্বনাশ, এই উঠে গেল। এই না না, কোনো মাইন্ড নেই কারোর, কার কার উপরে কেউ উঠলে কোনো মাইন্ড নেই। যাই হোক, ব্রজে রস দিয়ে হোলি খেলা হচ্ছে। এই যে দেখুন আমাদের প্রভু যিনি আমাদের সাথে এসেছেন, উনি কিভাবে গড়াগড়ি খাচ্ছেন, ধন্য। হ্যাঁ, একজনও কিন্তু এইভাবে গড়াগড়ি দেয়নি। হ্যাঁ, এই বাহ, এবার প্রভু গড়াগড়ি দিতে দিতে একদম দণ্ডবত প্রণাম। হ্যাঁ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। হ্যাঁ, কত কিছু সবাই বানাচ্ছে। হ্যাঁ, পুরীর এটা একদম পুরীর সমুদ্র সৈকতের মতো না, একদম সেরকমই
একদম একদম। সব থেকে এখানকার বিশেষত্ব যে এত বালি ঘাটার পরেও আমাদের গায়ে কিন্তু ঝেড়ে দিলেই বালি সব চলে যাচ্ছে, এতে কোনো নোংরা ধুলো নেই।
চলে যাচ্ছে। হ্যাঁ, আবিরের গন্ধ। এটার মধ্যে দুটো জিনিস, এক তো ভগবানের চরণের কৃপা, তার চরণের ধুলো তো, আর এই যে লক্ষ লক্ষ ভক্তরা আসছেন তাদের চরণের ধুলো, এটা দুটো লাভ এখানে। হ্যাঁ, দুটো লাভ হলো।
ফোন
এই যে মাতাজি লাড্ডু তৈরি করা হয়ে গেছে।
আপনি ফোনটা এখন আপাতত রাখুন, আমার ফোনটা রেখে দেন।
হ্যাঁ, এবারে এবারে গোপালকে ভোগ লাগালে হয়ে যাবে।
হ্যাঁ, চলো চলো চলো।
এই চলেন চলেন মাতাজি, একটু গড়াগড়ি দেন। হ্যাঁ, ও মাতাজি, ও মাতাজি, আর প্রভুকে নিয়ে এসে একটু গড়াগড়ি দিয়ে দিন। আরে সুযোগ কি জীবনে বারবার আসবে বলুন একটু। হ্যাঁ, এই যে ওনারা এখন দিতে যাচ্ছেন, ওনারা দিতে যাচ্ছেন। চলো চলো চলো, আরে ব্রজের রজ মেখে যাও, ব্রজের রজ মেখে যাও, আর আসবে সুযোগ কবে বলা যায় না, ব্রজের রজ মাখো বাস। হ্যাঁ, এই তো করেন। এই আমাদের এবারে ভক্তরা যারা এসছে ওনারা খুব সুন্দরভাবে এবারে আনন্দ করছেন, সবাই এভাবেই নৃত্য করেন আমাদের। হ্যাঁ, ব্রজের রজ মেখে মেখে, হরি বল হরি বল। আর রমনদেবী মন্দিরের এটি হলো হস্তি দ্বার, যেহেতু হস্তি রয়েছে। রাধে রাধে।
তো মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।